আমরা এখন এসছি ইন্ডিয়া গেটের সামনে। এখানে বিদেশিরা এসে ছবি টবি তুলছে, দেখতেই পাচ্ছেন। তো এক্সকিউজ মি, ইন্ডিয়া গেট, এই যে ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেটের পুরো হিস্ট্রি আপনাদের জানাবো। এখন ফটো সেশন চলছে, যে যেমন পাচ্ছে রিলস বানাচ্ছে, ছবি তুলছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছবিগুলো তুলবো। আমাদের মধ্যে প্রফেসর সাহেব আছেন, নিশ্চয়ই ভিডিওর মধ্যে আমরা পুরোটা দেখাবো। প্রফেসর আকবর আলী সাহেব।
ভারতীয় প্রশাসনিক ডিপার্টমেন্টের এক উল্লেখযোগ্য জিনিস হলো ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর লোগো এখানে দেয়া আছে। যেই সব ব্যক্তিরা কমিউনিটিকে ইন্ডিকেট করে বলে যে তোদের পূর্বপুরুষরা কি করেছে, সমস্ত কমিউনিটির পূর্বপুরুষরা যারা দেশ স্বাধীন করেছে, ফ্রিডম ফাইটার ছিল, তাদের নাম এখানে ইন্ডিয়া গেটের সামনে খোদাই করে রাখা হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তীতে আমরা সমস্ত সম্পূর্ণ জুম করে করে দেখাচ্ছি আপনাদেরকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও হতে পারে। গুড মর্নিং দিল্লি। আমরা এখন এসছি ইন্ডিয়া গেট ভ্রমণে। আমরা ইন্ডিয়া গেট ঘুরে ঘুরে দেখাচ্ছি। দিল্লি ভ্রমণে এসে ইন্ডিয়া গেটের কাছে এসছি। আমরা দেখাবো ইন্ডিয়া গেট পুরোটা। আজকুন এখন আমরা ইন্ডিয়া গেট চত্বরে ঘুরছি। হ্যাঁ, আমরা জানি যে ইন্ডিয়া গেটের কাছে যারা ভারত স্বাধীন হয়েছিল, স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। সেই উল্লেখযোগ্য জায়গাটা, সেই ঐতিহাসিক জায়গার কাছে আমরা নিয়ে যাব। আমরা দেখাবো যে সত্যিই কি কত হাজার মানুষের শহীদান, যারা শহীদ হয়েছিল, যারা দেশের জন্য স্বাধীন হয়ে দেশ স্বাধীন করেছিল, যারা দেশের জন্য জীবন দিয়েছিল, তাদের নাম লেখা আছে। তাদের নামগুলো আমরা সব ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আপনারা এখন দেখতে থাকুন ইন্ডিয়া গেট চত্বর। এটা এখানে ছাব্বিশে জানুয়ারির প্রস্তুতি চলছে। প্রচণ্ড মিলিটারি, কেন্দ্রীয় বাহিনী সিকিউরিটি দিয়ে রেখে দেওয়া হয়েছে। ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ হবে এখানে।
হ্যাঁ ওইদিকে যাবো, এটা ঘুরি না।
घूमने के लिए राष्ट्रपति भवन, पार्लियामेंट, घूमने का प्लेस।
না না, ওটা লাগবে
না। वो तो है, ये देखो।
C P Connaught Place.
বিদেশিরাও এসছে এখানে ঘুরতে। আমরা এখন সাবওয়েতে নেমে ইন্ডিয়া গেটের দিক করে যাচ্ছি। এখানে সব আর্টিকেল লেখা আছে, এক এক দিনের এক এক ছাব্বিশে জানুয়ারির কিছু কিছু স্মৃতি এখানে তুলে রাখা হয়েছে। এইভাবেই আমরা দেখাবো স্বাধীনতা সংগ্রামী সংগ্রামীদের নাম, ফ্রিডম ফাইটারদের নাম ঠিক ইন্ডিয়া গেটের পদতলে লেখা আছে।
ইন্ডিয়া গেট নয়াদিল্লির স্মৃতিস্তম্ভ বেলে পাথরের খিলান উনিশশো একচল্লিশ এবং উনিশশো উনিশ সালের মধ্যে সংগঠিত যুদ্ধে মারা যাওয়া ব্রিটিশ ভারতের সৈন্যদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। ইন্ডিয়া গেট, যা রাজপথের পূর্ব প্রান্তে অবস্থিত, প্রায় একশো আটত্রিশ ফুট, যা বিয়াল্লিশ মিটার উচ্চতা।
এই যে ইন্ডিয়া গেট, আমরা ইন্ডিয়া গেটের দিক করেই যাচ্ছি।
ইন্ডিয়া গেট হলো ইম্পেরিয়াল ওয়ার গ্রেভস কমিশনের পরে নাম পরিবর্তন করে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশনের আদেশে নির্মিত বহু ব্রিটিশ স্মৃতিস্তম্ভের মধ্যে একটি। স্থাপিত ছিলেন স্যার এডউইন লুটিয়েন্স, একজন ইংরেজ যিনি অনেক অন্যান্য যুদ্ধ স্মারক ডিজাইন করেছিলেন এবং নতুন দিল্লির প্রধান পরিকল্পনাকারীও তিনি ছিলেন। উনিশশো একুশ সালে রানী ভিক্টোরিয়ার তৃতীয় পুত্র কনর ডিউক দ্বারা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়ালের নির্মাণ যেমনটি মূলত পরিচিত ছিল, ভারতের রাজধানী হিসাবে নয়াদিল্লির আনুষ্ঠানিক উৎসর্গের বছর উনিশশো একাত্তর সাল পর্যন্ত অব্যাহত ছিল। তবে চারটি চিরন্তন শিখা এখনও কাঠামোর গোড়ায় আশ্রয় নিয়েছে। শিখা সীমাবদ্ধ অমর জওয়ান জ্যোতি। এটি ছোট স্মৃতিস্তম্ভ বা উনিশশো একাত্তর সাল থেকে ভারতের অজানা সৈনিকদের সমাধি হিসাবে কাজ করেছে। উৎসর্গের বেশিরভাগ স্থানের নাম ছিল প্রথম বিশ্বযুদ্ধের অপারেশন থিয়েটার, তবে তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধকেও আলাদা করা হয়েছে। কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন অনুসারে পৃথক ভারতীয় সৈন্যদের নাম তাদের মধ্যে তেরো হাজারেরও বেশি স্মৃতিস্তম্ভের ছোট অক্ষরে খোদাই করা আছে।
আপনাদের বলেছিলাম দেখাবো যে ইন্ডিয়া গেটে শহীদদের নাম। এই যে ইন্ডিয়া গেটে আমরা শহীদদের নামটা আপনাদের সামনে চেষ্টা করছি যতটা জুম করা যায়। এই যে আলী আকবর, আলী ভান্ডার, সারাফ খান, আকবর খান, হাবিলদার আকবর খান, আরও সব এখানে আছে। চেষ্টা করছি এই যে জুম করে করে দেখানো, এটা বোঝা যাচ্ছে না। ওদিকে যেগুলো পাথরে খোদাই করা আছে সেগুলো দেখাবো। এটা ঠিক দিল্লির ইন্ডিয়া গেটের নিচে। আমরা এখন আছি দিল্লি আর ইন্ডিয়া গেটের নিচে। আমরা চেষ্টা করছি এগুলো দেখানোর। আরও ভিতরে যাব, ওদিকে আছে পিছন দিকে, ইন্ডিয়া গেটের পিছন দিকে পাথরে খোদাই করা নাম আছে। এটা ইন্ডিয়া গেট চত্বর, রেলিং করে ঘেরা আছে ফুলের গাছ থেকে। আর ঠিক কিছুদিন পরেই, আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, ঠিক কিছুদিন পরেই ছাব্বিশে জানুয়ারি এখানে কুচকাওয়াজ হবে। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আসবে এই জায়গাটায়, তারই প্রস্তুতি চলছে। চারিদিকে কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটিতে ঘেরা আছে, অত্যন্ত কড়া প্রহরীর মাধ্যমে এখানে। এই যে এই স্যারটার সাথে আমাদের কথা হলো।